বিসমিল্লাহির রহমানির রহিম। আয় কাকা, আপনি আগে খান তো, আপনি খেয়ে আগে দেখেন। কাকা, এই আমের স্বাদটা কেমন লাগছে? খুবই মিষ্টি, সেই স্বাদ। আমরা আর একজন কাস্টমার কি আমরা এখানে দেখছি দর্শক, উনি সম্ভবত এখান থেকেই আম কেনাকাটা করে থাকেন। আজকেরও মনে হয় সম্ভবত কিছু আম উনি কেনাকাটা করবেন এই আব্দুর রহমান ভাইয়ের দোকান থেকে। আমরা ওনার কাছ থেকে এখন কথা শুনবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। আপনি কি আজকের এই আম কিনতে এসেছেন? আজকের কি আম এটা? এটার নাম কি? ঝিনুক আম। আচ্ছা, এটা কত করে কেজি রাখছেন উনি? 260 টাকা। আজকের যে আপনি যে আমটা যে নিচ্ছেন 260 টাকা করে কেজি, এটা কেমন স্বাদ হবে? এর স্বাদ হবে ভালো। আচ্ছা, এটা কি আমরা কি কেটে কি এখন কি খেয়ে দেখতে পারি যে এটার স্বাদটা কেমন? আর দর্শক শ্রোতা, আমি কাস্টমারের কথা আমি বিশ্বাস করব না, যেহেতু আমি নিজে না খেয়ে কখনো আমি রিভিউ দেইনি। আজকে আপনাদের সামনে এই আম আমি খাবো, খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে এই ঝিনুক আম, সেটা আপনাদেরকে আমি এখনই জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আয় কাকা, আপনি আগে খান তো, আপনি খেয়ে আগে দেখেন। দর্শক, আমরা এখানে কিছু কাস্টমারকে আমরা এখানে দেখছি। কাকা, এই আমের স্বাদটা কেমন লাগছে? খুবই মিষ্টি, সেই স্বাদ। আর দর্শক, এই আম আমি এখন খাবো, খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে সেটা আপনাদেরকে এখনই আমি জানাবো। দর্শক শ্রোতা, এই আমটার নাম ঝিনুক। এই আমটা এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি এত জায়গায় এই ঝিনুক আম আমি খেয়েছি, এমন স্বাদ আমি কোথাও পাইনি। দর্শক, এখানে আপনারা আসবেন, এই যে আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে এই যে এই ঝিনুক আম আপনারা অল্প টাকায় আপনারা কিনতে পারবেন, মাত্র 260 টাকা করে কেজি। আর Habib Foods Review এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে 10 টাকা করে ডিসকাউন্ট রাখবেন। রাখবেন তো? 250 টাকা রাখবেন, 10 টাকা কম রাখবেন। দর্শক, আমরা আব্দুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা এখন নেব, আপনারা ফোন করেও আসতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা যদি আপনি দর্শকদেরকে একটু জানাতেন।
01627526699।
আচ্ছা, আবার নাম্বারটা বলেন।
016 27 52 6699।
016 27 52 6699। এই নাম্বারে ফোন করে আসলে আপনাকে এখানে পাবে সবসময়। আপনার মূল্যবান সময় Habib Foods Review-তে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।